সাতক্ষীরা ভোমরা স্থলবন্দরের একটি পূজা মণ্ডপ পরিদর্শন করেছেন বিজিবির মহাপরিচালক মেজর জেনারেল মোহাম্মদ আশরাফুজ্জামান সিদ্দিকী।
যে আমাদের সনাতনী ধর্মাবলম্বীদের যে মূল উৎসব দুর্গাপূজা অনুষ্ঠান, সেটা যেন সুন্দরভাবে নির্বিঘ্নে নিরাপত্তার সাথে ওনারা পালন করতে পারেন, সেজন্য বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে পর্যাপ্ত ব্যবস্থা গ্রহণ করা হয়েছে, যার মধ্যে বিজিবি সীমান্তবর্তী প্রায় সারা দেশের বিভিন্ন 2000-এরও অধিক পূজা মণ্ডপে আমরা নিরাপত্তার দায়িত্ব দিয়ে আসছি। এবং সেইটারই আলোকে আজকে এখানে আমার এই আজকের এই সীমান্তবর্তী, সীমান্তের অত্যন্ত নিকটে আপনারা জানেন এই ভোমরার যে পুরাতন হাটখোলা সার্বজনীন পূজা মণ্ডপ, এই সেটাতে আসতে পারলাম এবং দেখে গেলাম যে এখানে সুন্দরভাবে নির্বিঘ্নে সবাই যে যার মতো আনন্দের সাথে এই দুর্গাপূজা উৎসব পালন করতে পারছে। এবং আমরা সীমান্তের অন্যান্য জায়গাতেও বিজিবি সুন্দরভাবে এবং কঠোরভাবে দায়িত্ব, নিরাপত্তা বিষয়টিকে খেয়াল রেখে দায়িত্ব পালন করে আসছে। এবং এই যে আর দুদিন বাকি আছে পূজার, সেই দুদিনও ইনশাআল্লাহ ভালোভাবে সম্পন্ন হবে এবং সবাই যাতে, কারণ আমরা প্রমাণ করতে চাই যেটা সবসময় ছিল, আমাদের বাংলাদেশ ধর্ম, গোত্র, বর্ণ নির্বিশেষে আমরা কোনো ভেদাভেদ ভুলে গিয়ে আমরা সবাই সাম্যের মধ্যে থাকি, সে একইভাবে সহাবস্থান করি এবং যার যার উৎসব ধর্ম যে যে সুন্দরভাবে পালন করতে পারে, একে অন্যে কোনো বিঘ্ন সৃষ্টি করা হয় না। সেটাই আমরা এবারও দেখাতে পেরেছি এবং ইনশাআল্লাহ ভবিষ্যতেও তাই থাকবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
আমি কার্তিক চন্দ্র ঘোষ, সভাপতি, ভোমরা পুরাতন হাটখোলা সার্বজনীন পূজা মন্দির। আমাদের এখানে বহুদিন থেকে এই দুর্গা পূজা এবং কালী পূজা, অন্যান্য পূজা অনুষ্ঠিত হয়, কিন্তু কখনো কোনো সমস্যা হয় নাই। এবছর বিজিবির পক্ষ থেকে আমাদের এখানে অতিরিক্ত নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে, যাতে আমাদের মনোবল আরও বেশি হয়েছে যে আমাদের পূজায় কোনো বিঘ্ন ঘটার কোনো সম্ভাবনা নাই। তা সর্বশেষে আমরা দেখলাম যে পরস্পর বিজিবির ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ একের পর এক আমাদের এখানে পরিদর্শন করছেন, মানে আমাদের কোনো না জানিয়ে আর কি কর্মকর্তারা আসছেন, তারা আমাদের নিরাপত্তা ব্যবস্থাগুলো দেখে যাচ্ছেন। এবং পরবর্তীতে আমরা বিভিন্নভাবে জানতে পারলাম যে বিজিবি মহাপরিচালক মহোদয় আসবেন, এটা আমরা বিভিন্নভাবে জেনেছি আর কি। তাছাড়া তারা আমাদের কোনো লিখিতভাবে কোনো কিছু জানায়নি বা অন্য কোনো মারফত দিয়ে বা কোনো কিছু।
আজকে এসছে সেটা কেমন? হ্যাঁ, সেটা বলো।
হ্যাঁ, আজকে উনি আসলেন, এই আসার পরে আমরা ওনার কাছ থেকে আর কি স্বতঃস্ফূর্তভাবে ওনার যে সহযোগিতার বিষয়গুলো আমরা জানলাম, যেটা সরকারের পক্ষ থেকে সহযোগিতা করা হচ্ছে যাতে আমাদের পূজা সুষ্ঠুভাবে সম্পন্ন হয় এবং আমরা কোনোরূপ আর কি এই শঙ্কা বোধ করছি না, আমাদের পূজা হচ্ছে। এবং উনি আমাদের এখানে অনেকে এই আর কি এই ফল প্রসাদও উনি আমাদের মন্দিরে দান করেছেন এবং আমরা বিজিবি মহাপরিচালক মহোদয়কে ধন্যবাদ জানাচ্ছি এবং ওনাকে আবার আমাদের মন্দির পরিদর্শনের জন্য আমরা ওনাকে আহ্বান জানিয়েছি।
ঠিক আছে।
ধন্যবাদ।